আসসালামু আলাইকুম। তো আমরা অনেক দিন ধরে এই ব্লুম টেলিগ্রাম বট mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি, বাট আমরা কেউই জানতাম না যে তাদের টিজি এবং লিস্টিং ডেট কবে আসছে। তো অবশেষে সবার জন্য একটা সুখবর, তারা তাদের টিজি এবং লিস্টিং ডেট সম্পর্কে অফিসিয়ালি একটা আপডেট কিন্তু ঘোষণা করেছে। আগামী সপ্তাহে তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে আপডেট দিবে। তো সেই আপডেটে তারা কি কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি কি করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, কিভাবে কাজ করলে এখান থেকে ভালো পরিমাণ প্রফিট পেতে পারেন, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন বাইন্যান্স সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাদের দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা এআরআই ওয়ালেট, এটা একটা টেস্ট নেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুম নেটওয়ার্ক mining এ আমরা অনেকদিন ধরে কাজ করে এসেছি, অনেক ইউজার আছে যে এখানে কাজ করা কিন্তু আমরা মোটামুটি বন্ধ করে দিয়েছি, যে কবে তারা দিবে, ব্লুমের পরে যে প্রজেক্টগুলো আসছে সেগুলো অলরেডি আমাদের পেমেন্ট দিয়ে যাচ্ছে, বাট ব্লুমের লিস্টিং সম্পর্কে কোনো রকম আপডেট নেই। বাট অফিসিয়ালি তারা একটা টিজি এবং লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করেছে। তো এটা দেখানোর জন্য সরাসরি আমি চলে যাব তাদের টুইটার অ্যাকাউন্টে। তো টুইটারে আসার পর জাস্ট আপনি ব্লুম লিখে একটু সার্চ করেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, 12 ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে। এই আপডেটটার দিকে একটু খেয়াল করেন, Blum TG is coming this spring, more updates next week. অর্থাৎ ব্লুমে যে টিজি এবং লিস্টিং আসছে এই সম্পর্কে তারা আগামী সপ্তাহে একটা দারুণ আপডেট দিবে। ধারণা করা হচ্ছে আগামী সপ্তাহে তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে এখানে দারুণ একটা আপডেট দিতে পারে। আবার দেখেন এইখানে তারা এই যে টিজি কামিং this week এরকম কথা কিন্তু তারা বলে দিচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে 100% ক্লিয়ার হয়ে গেলাম যে তারা তাদের টিজি এবং লিস্টিং ডেট সম্পর্কে আগামী সপ্তাহে দারুণ একটা আপডেট দিতে পারে। আবার দেখেন এই টুইটটা করেছে তারা মাত্র 12 ঘন্টা আগে, এখানে অলরেডি 704K user কিন্তু এটা দেখে ফেলেছে। এছাড়া তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট দিত, বাট ওইরকম যে আমাদের পেমেন্ট নেওয়ার জন্য কোনো রকম আপডেট দিবে ওরকম আপডেট তারা কিন্তু দেয়নি। বাট 12 ঘন্টা আগে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে যে আগামী সপ্তাহে তারা একটা বিগ আপডেট নিয়ে আসবে, সেই আপডেটে তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা আপডেট দিবে। তো সেহেতু আমরা আশা করতে পারি যে আগামী মাসেই হয়তোবা আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি, যেহেতু তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে আপডেট দিয়ে আগামী সপ্তাহে, সেহেতু আগামী সপ্তাহে বলতে সামনের মাসে, সেহেতু আমরা মনে করতে পারি এপ্রিলের মধ্যেই হয়তোবা ব্লুম থেকে আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তাই সেজন্য আমি আপনাদের বলবো যে যারা ভাই এখানে অ্যাক্টিভ এখনো না, কিংবা অ্যাক্টিভ থাকার পরেও নিয়মিত অ্যাকাউন্ট থাকার পরেও নিয়মিত এখানে কাজ করেননি, তাদের আমি বলবো আবারও এখানে নিয়মিত কাজ শুরু করুন, কারণ তারা তাদের টিজি এবং লিস্টিং ডেটটা আগামী সপ্তাহে কিন্তু ঘোষণা করবে। এখন কথা হচ্ছে যেখানে কি কি করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন। দেখেন এখানে বেশ কিছু বিষয় কিন্তু আছে। আমরা এখানে 8 ঘন্টা পর পর mining স্টার্ট করতে পারি, আর্ন সেকশনে গিয়ে বিভিন্ন ধরনের টাস্ক আছে সেই টাস্কগুলো কমপ্লিট করি। তো মূলত আপনার যত বেশি অ্যাক্টিভিটি থাকবে তত বেশি আপনার টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখান থেকে থাকবে। তাই আপনার অ্যাক্টিভিটি বাড়াতে হবে, নিয়মিত কাজ করতে হবে। অন্তত নিয়মিত 8 ঘন্টা পর পর আপনাকে এখানে ক্লিক করে এটা ক্লেম করে mining স্টার্ট করতে হবে। এই বিষয়টা মাস্ট বি আপনারা খেয়াল রাখবেন। যদি এইভাবে আপনি কাজ করেন তাহলে দেখবেন যে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর একটা বিষয়, অনেকের অ্যাকাউন্টে এখন লগ ইন করতে গেলে দেখবেন যে মেইলটা অ্যাড করতে বলছে। তো যাদের ওই অপশনটা আসবে অবশ্যই আপনি আপনার মেইলটা কিন্তু এখানে অ্যাড করে দেবেন। যদি আপনি আপনার মেইলটা অ্যাড করে দেন, ওইটা মানে লগ ইন করার অন্য একটা সিস্টেম। যেমন আমরা একটা টেলিগ্রাম দিয়ে একটা অ্যাকাউন্ট লগ ইন করতে পারি, সেমভাবে আপনি যদি মেইলটা ওখানে অ্যাড করেন, আপনার অ্যাকাউন্টে মেইল অ্যাড করার সিস্টেমটা যদি আসে তাহলে আপনি মেইলটা অ্যাড করে নেবেন, পরবর্তীতে ওই মেইল দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে পারবেন। আর অবশ্যই ট্রাই করবেন আর্ন সেকশনে গিয়ে যতগুলো সোশ্যাল টাস্ক আছে সম্পূর্ণ সোশ্যাল টাস্ক কমপ্লিট করার ট্রাই করবেন। আপনি যত বেশি সোশ্যাল টাস্ক কমপ্লিট করবেন তত বেশি আপনার এখান থেকে পয়েন্ট আর্ন হবে, এবং যত বেশি আপনার পয়েন্ট থাকবে তত বেশি এখান থেকে আপনার airdrop পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। এই বিষয়টুকু খেয়াল করবেন। আর কিছু কিছু জায়গায় অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য দেখবেন যে আপনার টোন খরচ হয়। যদি আপনার সম্ভব হয় টোন দিয়ে আপনি ওই অ্যাক্টিভিটিগুলো বাড়িয়ে নেবেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের আপনার অ্যাক্টিভিটি বাড়বে, সেক্ষেত্রে আপনি টোকেনও কিন্তু বেশি পাবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর অবশ্যই এখানে ক্লিক করে ওয়ালেটে ক্লিক করে আপনার আপনার টন কিপার ওয়ালেটটা মাস্ট এখানে কানেক্ট রাখবেন, কারণ ওয়ালেটটা যদি আপনি কানেক্ট না রাখেন তাহলে আপনি এখান থেকে কোনো ধরনের প্রফিট কিন্তু পাবেন না। তো মোট বিষয় হচ্ছে অনেকদিন পরে ব্লুম অথরিটি mining তারা একটা আপডেট দিছে, যেই আপডেটে আগামী সপ্তাহে তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিবে, সেই বিষয়টা কিন্তু তারা এখানে বলে দিছে। এর পাশাপাশি আমরা আশা করতে পারি যে সামনের মাসের মধ্যেই আমরা হয়তোবা এখান থেকে পেমেন্টটা পেতে পারি, এবং আপনার যত বেশি অ্যাক্টিভিটি থাকবে তত বেশি আপনার এখান থেকে টোকেন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।